হারাতে গেলে জোট করলে সুবিধা হবে। আমরা দু হাজার ছাব্বিশ নির্বাচন শুধু তৃণমূল আপনার কংগ্রেস isf না বা লেফট ফ্রন্ট না, আমরা চাইছি অবিজেপি ও তৃণমূল যত শক্তি আছে ঐক্যবদ্ধ করতে, করে bjp এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে।
হুমায়ুন হুমায়ুন কবিরের সাথে
birbhum জেলার ক্ষেত্রে এখন কত দেবো এখনো আমাদের স্টেজে আছে, আমরা আলোচনার জায়গায় রেখেছি, ওটা আমরা এখনো ডিসক্লোজ করবো না। তবে আমরা সিপিএম বামেদের সাথে একটা আলোচনায় পৌঁছেছি, আমরা সেখানে তাদেরকে জানিয়েছি আমাদের কোথা কোথায় টার্গেট আছে birbhum জেলায়, তবে আমরা প্রার্থী দিচ্ছি। জোট হলে সংখ্যা আমরা কমবে প্রার্থী, যদি একাই বাই চান্স লড়াই করতে হয় তাহলে বাড়বে। তবে আমি আশা করব যে আমাদের জোটে লড়াই হবে।
হুমায়ুন কবিরের সাথে কোনরূপ আলোচনা হলো?
আমার সাথে আলোচনা হয়নি। উনি বাইশ তারিখে সম্ভবত রাজনীতি দলের আত্মপ্রকাশ করবে। উনি আত্মপ্রকাশ উনি আত্মপ্রকাশ করার পরে ওনার দলের এমস অবজেক্ট আমরা দেখব, উনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চাইছেন।
হ্যাঁ, বলতে থাকুন।
যদি আমাদের মতাদর্শের সাথে ম্যাচ করে নিশ্চিতভাবে তখন আলোচনা শুরু হবে।
মানে জোটের জায়গা খোলা থাকছে,
না আমি কি, হ্যাঁ দেখুন আমি কি বলে আমার বক্তব্য, bjp তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ করতে হবে।
কিন্তু উনি তো বাবরি মসজিদ তৈরি করছেন বা ডাক দিয়েছেন।
বাবরি মসজিদ, রাম মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, সরস্বতী মন্দির কেউ তৈরি করলে তাকে আমরা সাম্প্রদায়িক যদি বলে দিই তাহলে কিন্তু আমাদের মানে খুবই আমাদের।